আজকের ভিডিওটা তো পুরোপুরি অন্যরকম, I think তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো।
লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক subscribe করে দিও।
তুলতুলিকে নিয়ে চলে গেছিলাম grooming করাতে, কোথায় নিয়ে গেছি সেটা তো আমি লাস্টে বলবো, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। আর তুলতুলিকে প্রথমেই যখন ভিতরে ঢোকালাম না, ও প্রচণ্ড ভয়ে তাথইয়ের কোলে একদম জাপটে রয়েছে। আমরা নিয়ে গেছিলাম তুলতুলিকে মাসাজ করানোর জন্য, কিন্তু মাসাজটা তখন হবে না, জলটাও খুব একটা গরম নেই, তাই বললো স্পেশাল বাথ যেটা আছে সেটা করা। তো আমরা স্পেশাল কেয়ার যেটা আছে সেটাই করালাম। তুলতুলিকে ওদের হাতে দিয়ে প্রথমত আমি ডেস্কটপে দেখছিলাম ওরা কি করছে, তারপরে ভিতরে গেছি। এখানে একটা সুবিধা আছে, বাইরে ডেস্কটপ লাগানো আছে আর ভিতরে সিসি ক্যামেরা আছে, ওরা কি কি করছে সেটা তুমি বাইরে বসে বসে দেখতে পাবে। প্রথমত টুলটুলির গাটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছে, আর জলটা গরম ছিল কিনা আমরা দেখে নিয়েছি, জলটা হালকা গরমই ছিল। তারপর শ্যাম্পু দিয়ে ওকে ভালোভাবে স্নান করালো, আর এত সুন্দরভাবে স্নান করালো না তোমরা বুঝতেই পারবে না যে বাইরের পশুকে ওরা স্নান করাচ্ছে, আর খুব যত্ন করে ওকে কেয়ার করছিল। প্রথমত জল দিয়ে ওকে ধুয়েছিল, ধুয়ে পরে শ্যাম্পু দিয়েছিল, শ্যাম্পু ধুয়ে কিছুক্ষণ রেখে স্নান করিয়েছে। তারপরে কিন্তু ওকে একটা কন্ডিশনার দিয়েছিল। আমরা যেমন চুলে কন্ডিশনার দিয়ে কিছুক্ষণ রাখি, ওকেও কিন্তু কন্ডিশনার দিয়ে কিছুক্ষণ রেখে স্নান করিয়েছে। তারপরে হেয়ার ড্রাই দিয়ে চুলটা শুকিয়েছে, চুলটা শুকানোর পরে এখন ওকে সিরাম লাগাচ্ছে। সিরামটা ভালোভাবে প্রত্যেকটা চুলে, কানে, লেজে যেন লাগে সেইভাবে লাগাচ্ছে। আর তারপরে একটা চিরুনি দিয়ে ওর হাতে, পায়ে, গলার দিকে ভালোভাবে আঁচড়ে দিল। টুলটুলে কিন্তু এখনো ফর্সা ফর্সা লাগছে। তারপর তো হেয়ার ড্রাই দিয়ে ভালোভাবে চুলে সবটা শুকিয়ে নিল যাতে কোথাও ভেজা না থাকে। এখন ওর কাটিং চলবে। প্রথমে ভালোভাবে আঁচড়ে নিল, যে দেখলো যে কোথাও জট আছে কিনা, জটটা ছাড়িয়ে তারপর ওর চুলটা সামনের দিয়ে কাটিং করে দেবে, সুন্দর একটা সেট আপ করবে।
আর
ওর সামনে থাকলে ও বারবার আমাদের দিকে তাকাচ্ছে, ওদের কাজ করতে অসুবিধা হচ্ছে, তাই আমরা বাইরে চলে যাব আর ওনাদেরকে ভালোভাবে কাজটা কমপ্লিট করতে দেবো। ওনারা কাজটা কমপ্লিট করুক, আর তার মধ্যে তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখায় কি কি আছে এখানে।
অনেক
অনেকে আছে বাড়িতে টমিদের জন্য বার্থডে সেলিব্রেট করে, আর ডেকোরেশনের জন্য এখানে ওয়াইন রাখা রয়েছে, তবে এই ওয়াইন কোনো ক্ষতি করে না সেটা আমরা শুনে নিয়েছিলাম। আর টমিদের জন্য ছোট ছোট জুতোও রাখা রয়েছে, তবে জুতোগুলো কিন্তু হেভি কস্টলি।
এখানে
এখানে কিন্তু টমিদের জন্য, ক্যাটদের জন্য নানা ধরনের ভ্যারাইটিস আইটেমের খাবার রাখা রয়েছে, যেগুলো দেখতে তো খুব ভালো লাগছিল, আমারও মনে হচ্ছিল খেয়ে নিই। ওদের জন্য কিন্তু এখানে আইসক্রিম বারও রাখা রয়েছে নানা ভ্যারাইটিস ফ্লেভারে।
ডেস্কটপে দেখছিলাম যে একটুখানি কাটিং শাটিং চলছে, তাই ভিতরে চলে গেছিলাম। ও দেখে আমাদের দিকে চলে আসার চেষ্টা করছিল, তাই ওকে ওর মতন ছেড়ে দিয়েছি, বাইরে গিয়ে বসেছিলাম। তারপরে লাস্ট গ্রুমিং যখন কমপ্লিট হলো পুরোটা, তখন আমরা ভিতরে গেলাম আর ওকে ছেড়ে দিল। আর ও ছাড়ার পরে তো মামুনির কোলে একেবারে ঝাঁপিয়ে উঠে গেল, আর নিচে যেই মামুনি ছেড়ে দিল না, ও তো একেবারে ফ্লোরটা পুরো ঘুরে ঘুরে দেখছিল।
এখানকার কাজটা কেমন ওকে দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এখানে কত যত্ন সহকারে গ্রুমিং করানো হয়। আর সবটা কোথায় চলো তোমাদের সাথে শেয়ার করছি। ডাকবাংলো মোড় থেকে মধ্যমগ্রামের দিকে যেতে বাঁ সাইডেই দোকানটা পড়বে, নাম হচ্ছে পিঙ্ক পোস্ট। এখানে কিন্তু বেশ যত্ন সহকারে কাজ করানো হয়, তোমরাও চাইলে তোমাদের পেটকে নিয়ে এখানে যেতেই পারবে। আমাদের টুলটুলিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে subscribe করো।